নার্সিং পাশ পড়ুয়াদের জন্য এবার চলে এলো বিরাট খবর। স্বাস্থ্য বিভাগে মোটা অঙ্কের বেতনে চাকরির সুযোগ। একাধিক পদে কর্মী নিয়োগের ঘোষণা করল স্বাস্থ্য বিভাগ। জানেন কোন কোন পদে কর্মী নিয়োগ করা হবে, কোন জেলায় কত শূন্য পদে নিয়োগ হবে, এই পদে যোগ দিলে কত বেতন মিলবে, এই চাকরির জন্য আবেদনের শেষ তারিখ কবে? নার্সিং পাশ করে বসে আছেন, ভালো একটা সরকারি চাকরি খুঁজছেন, তাহলে এবার আপনার অপেক্ষার দিন শেষ। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগে আবারও বড় নিয়োগের সুযোগ। নার্সিং পেশার চাকরি প্রার্থীদের জন্য এসেছে এক গুরুত্বপূর্ণ আপডেট, যা ইতিমধ্যেই প্রশাসনের অফিসিয়াল ওয়েবসাইটেও প্রকাশিত হয়েছে। এবার জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির উদ্যোগে জাতীয় স্বাস্থ্য মিশনের ব্যবস্থাপনায় কর্মী নিয়োগ করা হবে। নার্সিং নিয়ে পড়াশোনা করে থাকলে এবং পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলে রেজিস্টার্ড হলে আপনিও আবেদন জানাতে পারবেন এই পদের জন্য। আবেদনকারীর সর্বোচ্চ বয়সসীমা 40 বছর, সঙ্গে থাকতে হবে কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা। পশ্চিম মেদিনীপুর জেলায় নিয়োগ করা হবে কমিউনিটি হেলথ অফিসার বা সিএইচও। সংরক্ষিত ও অসংরক্ষিত মিলিয়ে মোট 108টি শূন্য পদে নিয়োগ কার্যকর হবে জেলার বিভিন্ন সুস্বাস্থ্য কেন্দ্রে। বেতন হিসেবে পাওয়া যাবে মাসে 20,000 টাকা। লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মধ্য দিয়ে চূড়ান্ত নিয়োগ করা হবে আবেদনকারীদের। এছাড়াও রয়েছে আরও একটি সুযোগ, ব্যাচেলার অফ আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে পড়াশোনা করে থাকলে জেলায় অতিরিক্ত দুটি সিএইচও পদের জন্য আবেদন করা যাবে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গ আয়ুর্বেদিক পরিষদের অন্তর্ভুক্ত হতে হবে এবং এখানেও কম্পিউটার দক্ষতা বাধ্যতামূলক। এক্ষেত্রেও মাসিক বেতন হবে 20,000 টাকা, তবে ট্রেনিং চলাকালীন দেওয়া হবে 10,000 টাকা স্টাইপেন্ড। এই পদগুলির জন্য সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে 100 টাকা এবং 50 টাকা দিয়ে আবেদনকারীদের আবেদন জানাতে হবে। মনে রাখবেন, আবেদন জানানোর শেষ তারিখ 30শে নভেম্বর 2025। Bureau report, update Bangla.